আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে এবং নবম শ্রেণীতে পড়ছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের আগামী বছর থেকে আবারও তোমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কারিকুলামের পরিবর্তন আসতে যাচ্ছে। অর্থাৎ তোমাদের ২৫ সাল থেকে তোমরা যারা নবম শ্রেণীতে উঠবা এবং যারা নবম শ্রেণী থেকে এসএসসি পরীক্ষা অর্থাৎ দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা এবং এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তো এক্ষেত্রে তোমাদের সর্বশেষ তোমাদের যে নির্দেশনাটি দেওয়া হয়েছে আমি সেই বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থীরা, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটি সেটি হলো তোমাদের কিন্তু যে গ্রুপ ভিত্তিক যে কার্যক্রম ছিল অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স, সেটি কিন্তু এই বছর ছিল না, অর্থাৎ আগামী বছর থেকে সেটা আবার চালু হবে। দেখো এখানে বোর্ড থেকে তারা এখানে বলছে যে নতুন শিক্ষাক্রম অনুযায়ী এই বছর থেকে নবম শ্রেণীতে বিজ্ঞান বিভাগ, মানবিক এবং ব্যবসায় শিক্ষা এই তিনটি শাখা অর্থাৎ তিনটি বিভাগ সায়েন্স, আর্টস, কমার্স এই তিনটি কিন্তু তুলে দেওয়া হয়েছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকার নতুন শিক্ষাক্রমে এই বিষয়টি অনেক কিছু বাদ দিয়ে আবারও মাধ্যমিকে বিভাজন চালুর সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ আবারও নতুন করে তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স এই বিষয়টি চালু হবে। তো এক্ষেত্রে দেখো ২০১২ সালের শিক্ষাক্রমে ফিরিয়ে আনা হচ্ছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যেসব শিক্ষার্থী আগামী বছর নবম শ্রেণীতে উঠবে, অর্থাৎ তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছ, তোমরা যারা নবম শ্রেণীতে উঠবে তারা পুরনো শিক্ষাক্রম অনুযায়ী শাখা গুচ্ছভিত্তিক পরিমার্জিত বই ২০২৩ শিক্ষাবর্ষের যে বইটি, অর্থাৎ এখন যে দশম শ্রেণীতে যে বইগুলো রয়েছে, অর্থাৎ তোমরা জানো নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে কিন্তু একটি বই দেওয়া হয়, অর্থাৎ এই নবম শ্রেণীতে এবং নবম শ্রেণীতে বই দেওয়া হলে তোমাদেরকে কিন্তু দশম শ্রেণীতে বই দেওয়া হয় না, অর্থাৎ নবম শ্রেণী এবং দশম শ্রেণী এই দুইটা বই তোমাদেরকে পড়তে হবে, একই বই। তো সেটা কার জন্য? যারা অষ্টম শ্রেণীতে রয়েছে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবা তাদের জন্য পুরাতন বইগুলো দেওয়া হবে পুরানো কারিকুলাম। তারা আগের নিয়মে আগের মতো নবম দশম শ্রেণী মিলিয়ে দুই বছরের পাঠ্যসূচি শেষ করবে এবং ২৭ সালে তারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। তো এটা ছিল যারা অষ্টম শ্রেণীতে রয়েছে। আর যারা নবম শ্রেণীতে রয়েছে, আমি সংক্ষেপে তোমাদেরকে বলতে চাই, যারা নবম শ্রেণীতে রয়েছে তারা সেম একই ক্যাটাগরিতে, অর্থাৎ দশম শ্রেণীতে তোমরা ওই নবম শ্রেণীতে যে বইগুলো পড়ছো সেই বইগুলো তোমরা আর পাচ্ছ না, অর্থাৎ নতুন কারিকুলামের এই বইটি বাতিল করে দিয়ে তোমাদের এই বছর যারা দশম শ্রেণীতে পড়ছে তাদের থেকে তোমরা ওই বইগুলো সংগ্রহ করবে। ওই বইগুলোর আলোকে কিন্তু তোমাদের ২৬ সালে এসএসসি পরীক্ষাটি হবে এবং সেই পরীক্ষায় তোমাদের কিন্তু সম্পূর্ণ, যেহেতু ২ বছর ব্যাপী এই পরীক্ষাটি, ২ বছর ব্যাপী এই পরীক্ষাটি, সো এক্ষেত্রে তোমাদের অর্থাৎ হাফ সিলেবাস, অর্থাৎ তোমাদের শর্ট সিলেবাসে তোমাদের সেই পরীক্ষাটি হবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তো এই ছিল নবম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর জন্য বিভাগ বিভাজন সহ আপডেট যে তথ্যটি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবে।